Hello, good morning. সকাল সকাল দেখো আমরা সবাই রেডি, সেজে গুজে একদম রেডি। এই যে আমি স্যুট পরেছি, বউ সেজেছি, শ্বশুর বাড়ি যাচ্ছি। আজকে আমার মেজো যার সাধ। তো চলো চলতে চলতে তোমাদের সঙ্গে পুরো ভিডিও শেয়ার করবো।
তো শুধু যে শ্বশুরবাড়ি যাচ্ছি তা কিন্তু নয়, শ্বশুরবাড়ি থেকে রাত্রেবেলায় আবার আমরা ব্যাঙ্গালোরের জন্য বেরিয়ে পড়বো। এখানে আবার আসা তো উল্টো হয়ে যাবে, অনেকটা খাটনি হয়ে যাবে, ওখানে কাজ কখন কমপ্লিট হবে তাও জানি না। ওই জন্য এত বড় বড় বেডিং সব ঘরে লক করে আমাদের বেরোতে হচ্ছে, কারণ আমরা আর এখানে বেশ কিছুদিন পরে আসব, তো দশ পনেরো দিন অন্তত পরে আসবো। সেই জন্য সব কিছু রেডি সেডি করে নিয়ে একবারে আমরা বেরোলাম। তো দেখছো দুটো তিনটে ব্যাগ হয়েছে, দিন হিসেবে ব্যাগ অনেক কম হয়েছে, কারণ বুঝতে পারছিলাম না কী কী নেবো, হুট করে প্যাকিং করলে যা হয় আর কি। তো দেখো একটা অটোতে করে আমরা এই যে স্টেশন পর্যন্ত এসেছি, মেট্রো করে যাব। বর বলছিল বাসে করে যাবো, বাট বাসে করে গেলে অনেক টাইম লাগবে, রোডে জ্যামে ফেসে যাব। তো আমরা ছাতারপুর থেকে মেট্রো নেব। ছাতারপুর থেকে প্রথমে আমরা হজখাস যাব, হজখাস থেকে তারপরে আমরা মেজেন্টা লাইন ধরে আমরা যাব জনকপুরি ওয়েস্ট। তারপর জনকপুরি থেকে আবার আমরা চেঞ্জ করব দ্বারকা মোড়, দ্বারকা মোড় পর্যন্ত গিয়ে ওখান থেকে আবার আমরা ওই ই রিক্সা, যেগুলো আমরা টোটো বলি, ওই টোটোগুলো করে তারপরে আমরা শ্বশুরবাড়ি পর্যন্ত যাব। তো ছোটো ছোটো করে ভিডিও ক্লিপগুলো নিচ্ছি। দেখো হজখাস মেট্রো স্টেশনটা না আমার খুব ভালো লাগে, ওই জন্য আমার খুব পছন্দের স্টেশন। এই দেখো পায়ের ছাপ দেখতে পাচ্ছ মেজেন্টা কালারের, সমস্ত মেট্রো স্টেশনে এরকম পায়ের ছাপ দিয়ে দিয়ে কালার করে করে দেওয়া, যে যে লাইনে যাবে সেই পায়ের ছাপ দেখে দেখে যাও, এতটা ইজি, কোনো মুশকিল কিছুই না। মানে যে একটু পড়াশোনা করতে পারবে সে পড়ে পড়ে একদম ইজিলি লাইন চেঞ্জ করতে পারবে। অনেকে বলে বারবার চেঞ্জ করতে হয়, কিন্তু বারবার চেঞ্জ করতে পারলেও ভীষণ আরাম মেট্রোতে যাওয়া, আর ট্রাফিক পাচ্ছ না, সময়টাও বাঁচছে। তো দেখো আমরা দ্বারকা মোড় পর্যন্ত পৌঁছে তারপরে এই যে ই রিক্সাগুলো নিয়েছি, এবার এটাতে করে পুরো শ্বশুরবাড়ি পর্যন্ত পৌঁছাবো। তারপরে ওখানে রাস্তাটা একটু খারাপ ছিল শ্বশুরবাড়ির ওখানটা, তো একটু কষ্ট হচ্ছিলো। এই রাস্তাটা এখনও একটু খোদাই ঠোদাই করেছে আর কি, সিভার লাইন টাইন লাগাচ্ছে, ওই জন্য একটু খোদাই করা আর কি। তো এই যে দরজায় দাঁড়িয়ে আছে, বড় মা দরজা খুললো, আর যেই দেখলো ক্যামেরা করছি আমি সেই পালালো। তো আমি আস্তে আস্তে আমার বড় যা মোটামুটি সবই রান্না করে ফেলেছিল। আমি ভেবেছিলাম আর একটু আগে এসে ওকে হেল্প করবো, বাট আমি অতটা হেল্প করতে পারিনি, ও বেচারিকেই সব কিছু করতে হলো। আমি যতটুকু পারলাম আসার পরে ততটুকু করলাম। যাই হোক, ওই যে পেছনে কাকিমা চলে এসছে, দুজন কাকিমাকে বলা হয়েছে কারণ পাঁচটা এও লাগে। তো একদম ঘরোয়া প্রোগ্রাম, কিছুই জাঁকজমকপূর্ণ কিছুই না। আর আমার বাপের বাড়ির আমার শ্বশুরবাড়ির নিয়ম একটু আলাদা, মানে একই টাইপের নিয়মও না, আর একদম সব কিছু একদম নিজস্ব আর কি, লোকজনকে ডাকাডাকি, খুব বেশি ধুমধাম করা এসব না। আর দেখছো সমস্ত কিছু খাবার ভেজিটেবল, মতলব আমার এই যা ননভেজ খায় না আর কি, শুধু শাকসবজি এইসবই খাবে, তো ওর হিসাবে খাবার বানানো হয়েছিল। আর অনেক কিছু নিয়মকানুন যে করে সেটুকু সেরকমও না, যতটুকু মানে নিয়ম করতেই হবে বাস ওইটুকুই করা। আর শুধু বাইরে দুটো কাকিমা, একদম ঘরোয়া প্রোগ্রাম, বেশি কিছু না। আর এই বাচ্চারা খেলছে এখানে, বাচ্চাদের মজা, আমাদের তো গরমের মধ্যে রান্না বান্না করা এই কষ্টেরই ব্যাপার। বাট দিনটা ভালো কাটলো, ভালো লাগলো। তোমাদের আমাদের আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। নতুন নতুন ব্লগ নিয়ে আবার আসতে থাকবো। সবাই সুস্থ সবল থেকো, টাটা।